একটি বেদনাদায়ক খবর আপনাদের দেখাবো, সত্যি খুব খারাপ লাগছে একটা ছেলে হিসেবে খবরটি প্রকাশ করতে। আজকাল এইসব এমন ঘটনা প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় ঘটছে, তবে কেন এত নিচে নেমে গেল আমাদের এই সমাজ? মানুষ কেন এত হিংস্র হয়ে গেল? কি করেই বা হতে পারছে হ্যাঁ এত হিংস্র যে মা গর্ভে ধারণ করে একটা সন্তান জন্ম দিয়ে কত আশা করে থাকে সেই সন্তানের উপর, বাবা কত কষ্ট করে উপার্জন করে একটা সন্তান হলে কত খুশি হয় এবং তার উপর নির্ভর করে থাকে যে এই সন্তান আমার মুখ উজ্জ্বল করবে এবং ভবিষ্যতে আমাদের হয়তো শেষ বয়সে আমাদের পাশে দাঁড়াবে। কিন্তু সত্যি খুব দুঃখজনক ঘটনা, সেই বাবাকেই নীরব দর্শকের মতো হাত পা অবস্থায় বেঁধে রেখে ছেলে কি করে পারে তার নিজের মাকে নৃশংসভাবে হিংস্র মনোভাব নিয়ে তার মাকে গলার নলি কেটে খুন করে দিতে। সত্যি খুব খারাপ লাগছে। আমি বুঝছি, আমি খবর করতে গিয়ে থমকে গেছি যে এই ধরনের ঘটনা সমাজে কি করে ঘটছে, কি করে সন্তান হিসেবে একটা মাকে বলি দিচ্ছে একটা নর পশুর মতো। আমরা সত্যি আজ বাঙালি হিসেবে বা সমাজে মানে সত্যি খুব মানে নিজেকে খুব ছোট মনে হচ্ছে। তাই আপনাদের মনের কিছু কথা ব্যক্ত করতে আমি এই সংক্ষিপ্ত কথা আমার তুলে ধরলাম। আপনাদের দেখাবো মানে খবরটি, আপনারা খবরটিতে দেখতে পাবেন হ্যাঁ যে কত নৃশংস ঘটনা, লজ্জাজনক ঘটনা, মানে ধিক্কার জানায় এই সমস্ত ছেলে যারা মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। এই ধরনের ছেলে যেন কারো কোনো মায়ের পেট থেকে দ্বিতীয় আর জন্ম না নেয়, হ্যাঁ এটা আমি চাইব। আপনারা দেখুন সেই খবরটি।
বাবাকে বেঁধে রেখে মাকে ধারালো বটি দিয়ে খুন করার অভিযোগ ছেলের বিরুদ্ধে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আধান মানিক না এলাকার ঘটনা। গতকাল বুধবার রাত্রিবেলা ছেলে রাজু সানা বাড়িতে ফিরলে ৫৯ বছরের মা আলপনা সানার সঙ্গে পারিবারিক অশান্তি বাঁধে। বাবা সুরঞ্জন সানা প্রতিবাদ করলে বাবাকে মারধর করে, এমনকি ঘরে দড়ি দিয়ে বেঁধেও রাখে। তারপরেই মাকে ধারালো বটি দিয়ে কুপিয়ে দেয়। অবশেষে স্থানীয় লোকজন আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় বাবা সুরঞ্জন সানা গুণধর ছেলে সুরঞ্জনের বিরুদ্ধে বাদুড়িয়া থানায় লিখিতভাবে খুনের অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত ছেলে পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাদুড়িয়া থানার পুলিশ। জেল থেকেই বেরোনোর পর এলাকারই একটা মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা হয়। সেই নিয়েই পরিবারের উপর সেই মেয়েকে বিয়ের চাপ দিচ্ছিল। মোটা অঙ্কের অর্থও দাবি করেছে নিজ বাবা মায়ের কাছে। এই নিয়ে পরিবারের সঙ্গে তার অশান্তি হয়। সেই অশান্তির জেরেই কি মাকে খুন করলো ছেলে, এ নিয়েই প্রশ্ন উঠছে। এর আগেও রাজুর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছিল বাবা। স্ত্রীর খুনের ছেলে দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়েছে মৃতার স্বামী। খুনের মোটিভ নিয়ে ধন্দে পড়েছে বাদুড়িয়া থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। উত্তর 24 পরগনার বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, ADH Bangla news.
তারপরে একদিন আমার বাড়ি দানে গিয়েছিল, ওখানকার মেম্বারেরা সবাই বুঝিয়ে বাজিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে আমার মা ছিল, মার ওপরে অত্যাচার করতো বলে আমি মাসির বাড়ি পাঠিয়ে দিলাম যে মাসির কাছে থাকো তুমি। সেখান থেকে আমার বাবা আমার বাড়িতে গিয়েছিল যে মা বাড়ি আসুক, কারণ আমি লোক রান্না করে দেওয়ার লোক নেই। তাই বাড়ি এসে এই ঘটনাটা ঘটলো। আমার ভাই হয়। ফাঁসি চাইছি। হ্যাঁ চাচ্ছি। হ্যাঁ বদমাইশ, আগাগোড়ায় বদমাইশ। আমার মার পরে প্রচুর প্রচুর নির্যাতন করেছে। আমার মারে কি নির্যাতনা দেশে, আমার মারে কি নির্যাতনা দেশে, এরকম কোনো মার বুঝে এরকম নির্যাতনা দেয়নি। আমার মার ভীষণ নির্যাতনা দিয়েছে, মেন্টাল টর্চার করেছে আমার মারে। আমার নাম মিতালি বৈদ্য।
বলতে পারবো না, কারণ কাছে থাকলেও আমি বাড়ি ছিলাম না। হ্যাঁ শুনেছি বলতে ও সন্ধ্যেবেলা ওখানে বসে কথা বলছিল, তারপরে হচ্ছে কি সন্ধে দেবে বলি চলে গেল, গিয়ে একটা ধূপ নিয়ে ওখানে দিল। আমি তখন ঠাকুরের দেবো বলে আমি থালপাতা মাছ দেখেছি কলে। এবার ও ধূপ দিয়ে চলে গেল, তারপরে ওদিকে কী হয়েছে আমি আর জানি না। তারপর দেখি চেঁচাচ্ছে চেঁচাচ্ছে, তার মধ্যে দড়ি আস্তে আস্তে হয়ে গেছে, আর কিছু বলতে পারছি না। বিশাল গন্ডগোল হচ্ছিলো, বিশাল প্রতিদিন। তারপর ওই দিদির বাড়ি চলে গেল, ওর দিদির বাড়ি। তারপর ওই পরশু দিন বাড়ি এসেছে, তারপরে আসলি, তাই আবার আসলি পর আবার ঝগড়া, বিশাল বদ। হ্যাঁ ফোন করেছিল একটা মেয়েকে, আবার এই মাকে। বাবা ওখানে বসছিল, ও কিচ্ছু বলিনি, ও ওখানে পড়িতা ইয়ে করতেছে, তারপরে ওই ঘরে ঢুকে বোধহয় ওই সব চেঁচাচ্ছে, মারতেছে বলি বাঁচা বাঁচা ওকে দুবার নাকি চেঁচাইলো। মেয়ে একটুখানি কানে পড়েছিলাম যে কী ব্যাপার, এমনি বোধহয় ওরকম করে, তাই হয়তো। দৌড়িয়ে এসে দেখছি আর কোনো আওয়াজ নেই। তখনই আমি বলতেছি কি স্বপ্ন আওয়াজ নেই, কী ব্যাপার বলি চেঁচাচ্ছে, ও ছেলে দেখি দৌড় মারতেছে কিন্তু। তখনই আমি বলছি যে হচ্ছে কি কেউ কেউ কোথায় কেউ আসো শিগগিরই বাঁচা, ওর মা হচ্ছে, ওর মার মেরি পালাচ্ছে, ওর মার মেরি পালাচ্ছে, কোথায় কেউ একটু ধরো, ওর একটু কেউ ধরো, ও পালাচ্ছে। তা কেউ বেরোয়নি, বেরোয়নি বলতে কেউ শুনতে পাইনি, আমি যা চেঁচাচ্ছি কেন। হ্যাঁ পুলিশ এসেছিলো, রাত্রেই এসেছিলো। হ্যাঁ পূর্ণিমা মণ্ডল।